এক ব্যক্তি জঙ্গলে পাথরে ভরা একটি থলি খুঁজে পেল। সে সেগুলোর মূল্য সম্পর্কে অবগত ছিল না। সে ডান বাম দিকে নদী নালায় সেই পাথরগুলো ছুঁড়ে ফেলতে শুরু করল। এমনকি যখন সে বাড়ি পৌঁছালো, তখন তার হাতে শুধু একটি পাথর বাকি ছিল। সেই ব্যক্তির এক বন্ধু ছিল, যে ছিল একজন রত্ন বিশেষজ্ঞ। সে যখন তার বন্ধুর হাতে এই পাথরটি দেখল, তখন কৌতূহলী হয়ে জিজ্ঞেস করল যে এই মূল্যবান পাথরটি সে কোথায় পেল। সে বলল, জঙ্গল থেকে। রত্ন বিশেষজ্ঞ বন্ধুটি জিজ্ঞেস করল, তুমি কি এই পাথরটি আমার কাছে বিক্রি করবে? তখন সেই লোকটি হাসতে শুরু করল। সে এই ভাব প্রকাশ করল যে এই পাথরেরও কি কোনো মূল্য আছে? যখন রত্ন বিশেষজ্ঞ বন্ধুটি পাথরের দাম বলল, তখন সেই লোকটি কাঁদতে শুরু করল। রত্ন বিশেষজ্ঞ বন্ধুটি কান্নার কারণ জানতে চাইল। সে বলল, আমার কাছে এইরকম আরও অনেক পাথর ছিল, যেগুলো আমি অজ্ঞতার কারণে নষ্ট করে দিয়েছি। যদি সে সমস্ত পাথর আমার কাছে থাকত, তাহলে আমি কতই না ধনী হয়ে যেতাম। জীবনের শিক্ষণীয় বিষয় হল, মানুষের অবস্থাও ঠিক একই রকম হবে। যখন মানুষ মরার পর কিয়ামতের ময়দানে তার সেই মুহূর্তগুলোর মূল্য দেখবে যা সে আল্লাহর আনুগত্যে কাটিয়েছে, তখন সে কাঁদবে এবং চিৎকার করে বলবে যে আমার কাছে তো এরকম অনেক মুহূর্ত ছিল যেগুলো আমি দুনিয়াতে নষ্ট করে দিয়েছি। আফসোস, যদি আমি সেই মুহূর্তগুলো আল্লাহ তাআলার আনুগত্য ইবাদতে কাটিয়ে দিতাম, তাহলে আজ আমার কাছে নেক আমলের একটি বিশাল ভাণ্ডার জমা থাকত। সাওয়াবের নিয়তে ভিডিওটি শেয়ার করুন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব অথবা ফলো করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।